মোবাইল এটা চালু হইতেছে না, তো এটা সমস্যা। তো এখন এখানে আমি একটা টেকনিক দেখাবো আপনাদের, ঠিক আছে? এই যে চার্জ দিলে এরকম বাতি জ্বলে, এটা এখন অলরেডি চার্জে আছে। তো আমি হট গানকে অন করব ভিতরে। তো এভাবে ধরবো, এভাবে ধরলে যখন এখন কিন্তু চালু হইতেছে না, দেখেন আমি কিন্তু এটা চালু করব না, এটা টেকনিক, ওকে? জাস্ট এখানে একটু গরম দেবো, গরম দেওয়ার সাথে সাথে এটা চার্জ হবে, দেখেন অটোমেটিক্যালি। তো এটার কারণ কি বলুন তো? এটার কারণ হচ্ছে যে এটা C P U I C problem, C P U revolve করা লাগবে। সিপিইউ যদি রিভলভ না করেন তাহলে কদিন পরে আবার এটা অফ হয়ে যাবে। এরকম চলতেছে না, কিছুক্ষণ পরে আবার অফ হয়ে যাবে। তো এটাই হচ্ছে সিপিইউ আইসি প্রবলেম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। See you.